হারমিন ইসলাম আপনি প্রশ্ন করেছেন হুজুর আমি আজকে সকাল 7টার দিকে স্বপ্ন দেখেছি যে আমার চার পাঁচটা দাঁত ভেঙে গেছে দাঁতগুলো একসাথে লাগানো ছিল আমি চেষ্টা করেছিলাম দাঁতগুলো আবার মুখে লাগানোর জন্য কিন্তু পারি নেই। আমি বিবাহিত আমার বয়স 26 দয়া করে এর ব্যাখ্যা কি হবে জানাবেন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে স্বপ্নে দাঁত পড়ে যেতে দেখা এখানে হারমিন ইসলামের তিনটি পয়েন্টের কথা আমি উল্লেখ করব এক নাম্বার হলো যে সে দেখেছে তার দাঁত পড়ে গেছে এক দ্বিতীয় নাম্বার তার এই দাঁতগুলো এক সঙ্গে পড়ে গেছে একটা দুটা না এক সঙ্গে চার পাঁচটা দাঁত ভেঙে গেছে তিন নাম্বার সেই দাঁতগুলো পুনরায় আবার ছয় স্থানে ফিরিয়ে দেওয়ার জন্য লাগানোর জন্য চেষ্টা করেছে কিন্তু সেই চেষ্টা এসে ব্যর্থ হয়ে গেছে এই তিনটি পয়েন্টের কি ব্যাখ্যা হতে পারে দর্শক বিস্তারিত বলার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা নিবেদন থাকবে আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেস্টি ফলো দিয়ে রাখবেন আমরা কিন্তু নিয়মিত সফল মেকানিকই কথা বলে থাকি আপনারা যদি অন্য কোনো আমলের বিষয়ে তদবিরের বিষয় চিকিৎসা বিষয় আমাদের সাথে কথা বলতে হয় ডিসক্রিপশন বক্সে আমাদের সাথে যোগাযোগ করবেন দর্শক এখানে যে পয়েন্টগুলো রয়েছে এক নাম্বার হলো যে দাঁত পড়ে যেতে দেখা আমি ইতিপূর্বে অসংখ্য আলোচনা করেছি যে সব যদি কেউ দাঁত পড়ে যেতে দেখে তাহলে সেটা তার বিপদের লক্ষণ এখন এই বিপদটা কোন ধরনের হবে অনেকেই কৌতূহলবশত প্রশ্ন করেন যে হুজুর বিপদটা কোন ধরনের একটু বুঝিয়ে বলেন আমরা তো বুঝতেছি না বা আমার আসলে কি বিপদ আসতে পারে আমি তো আছি এমন সেফ জনে যেখানে আমার কোনো বিপদ আসার সম্ভাবনাই নেই তো তারপর আমার কি বিপদ আসতে পারে আসলে ভাই এটা আমি নির্ধারণ করে বলতে পারবো না যে দাঁত পড়ে গেলে আপনার কি ধরনের বিপদ আসতে পারে সেটা আপনার শারীরিক অসুস্থতা হতে পারে অর্থনৈতিক বিপর্যয় হতে পারে পারিবারিক কুন্ড হতে পারে যে কোনো ভাবে আপনার এই ধরনের বিপদ আসতে পারে রোড অ্যাক্সিডেন্ট হতে পারে বিদ্যুৎ ছক হতে পারে আমি ভাই এটা আমি বলতে পারবো না যে এটা কোন ধরনের বিপদ এটা কোনো কিতাবের ভিতরে উল্লেখ করা নাই শুধু একটা বিপদের সংকেত দেওয়া হয়েছে দাঁত পড়ে যেতে দেখা আচ্ছা দ্বিতীয় পয়েন্টে আসি দাঁত কিন্তু একটা না একসঙ্গে গেছে দাঁত থেকে দ্বিতীয় মেসেজ আমরা পাই সেটা তার বিপদটা হবে লাগাতার হবে ধারাবাহিক হবে অর্থাৎ একের পর এক বিপদ বিপদ আসতেই থাকবে একটা দ্বিতীয় বিপদ এসে তার সামনে দাঁড়িয়ে যাবে তার বাসায় মনে হবে যে বিপদের একটা আনাগোনা এমন ভাবে চলছে যে একটা বিপদ বিদায় হতে না হতেই সেটা থেকে আমি মুক্তি পেতে না পেতেই আর একটা বিপদ আমার সামনে এসে দাঁড়িয়ে গেছে এইভাবে কিন্তু ধারাবাহিক বা ক্রমাগত বিপদ আসবে এবার আসি তৃতীয় পয়েন্টে অর্থাৎ দাঁতগুলো পড়ে গেছে আবার সেই দাঁতগুলো আবার লাগানোর চেষ্টা করছে এখান থেকে বলে যায় যে সে বিপদ থেকে বাঁচার জন্য মুক্তির জন্য পরিত্রাণের জন্য সে হাজারো চেষ্টা করবে কিন্তু সেই চেষ্টায় সে ব্যর্থ হয়ে যাবে সে কখনোই সফল হতে পারবে না তার মানে হলো বিপদগুলো সে কেটে উঠতে পারবে না এবার আসি সমাধানে যে যদি কেউ স্বপ্নে এই ধরনের বিপদ সংকেত কিছু দেখে তখন তার এখান থেকে বাঁচার উপায় কি তিনটা উপায় এক নম্বর স্বপ্নটা দেখার সাথে সাথে আপনি ঘুম থেকে উঠেই দুই জায়গায় সালাতুল হাজতের নামাজ পড়বেন আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবেন যে আল্লাহ আমি যে স্বপ্নটা দেখেছি এর যত কল্যাণ কর এর যত ফুজ বারাকা আছে সেটা আমার জীবনে বাস্তবায়নের সুযোগ দাও আর এর যত অকল্যাণকর দিক রয়েছে এর অনিষ্ঠতা রয়েছে সেগুলো থেকে আমাকে মুক্তি দান করো এভাবে সাথে সাথে দুই জায়গায় সালাদ আদায় করবেন দ্বিতীয় নাম্বার হলো সুযোগ থাকলে একটু দান সাদাকা করে দিবেন দান সাদাকার প্রশ্নে আসলেই আমরা অনেক সময় ভেবে থাকি যে আমি গরিব মানুষ আমি কিভাবে আবার দান করবো ভাই দানের জন্য নফল সাদাকার জন্য কোনো গরিব আর ধনী লাগে না আপনি যে স্থান আছেন সেই স্থান থেকে আপনি অল্প অল্প করে সাদাকা করেন দান করেন এবং সাথে নেক আল্লাহর জন্য অল্প করে সাদাকা করেন করবেন তৃতীয় নম্বর হলো আপনার বিপদ আসতে পারে যে সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজ গুলোকে একটু অ্যাভয়েড করে চলতে হবে আর একটু বুঝিয়ে গুলি আপনি মনে করেন দেখেছেন যে দাঁত এভাবে পড়ে গেছে অথবা দাঁত পড়ার সম্ভাবনা রয়েছে কারণ বিপদ সংকেত হাতের নখ উঠে গেছে বিপদ সংকেত পেকে যে সমস্ত কাজগুলো করলে আহ আপনার বিপদ আসতে পারে যেমন আপনি ইলেকট্রিক কাজ করতে গিয়েছেন আপনি সেখানে শক খেতে পারেন আপনি রোডে পারাপার হতে গেছেন সেখানে আপনি এক্সিডেন্ট হতে পারেন আপনি কারোর সাথে লেনদেন করতে গিয়েছেন অর্থনৈতিক তার সাথে এই যে ট্রানজাকশন করতে গেছেন ট্রানজাকশন করতে গিয়ে সে আপনাকে ধোঁকা দিতে পারে আপনি কোন একটা বিজনেসে ইনভেস্ট করতে যাচ্ছেন আপনার ইনভেস্টে আপনি লস খেয়ে বসতে পারেন এই ধরনের বিষয়গুলোকে আপনাকে একটু বেছে বুঝে চলতে হবে এবং বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নিতে হবে প্রয়োজনে যারা অভিজ্ঞতা সম্পন্ন রয়েছে তাদের সাথে পরামর্শ করতে হবে দর্শক আমি মোটামুটি সফট বিষয়টা নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করেছি এরপর যদি কারো আগ্রহ না হয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে তিনটি পেজের লিংক থাকবে সেখানে মেসেজ দিদি আমার সাথে কথা বলতে পারবেন